এই নিহাদ, আজকে আমরা কোথায় চলে আসলাম?
ভাই আজকে আমরা স্পাইসি স্টিকে চলে আসছি।
স্পাইসেসটাকে কি পাওয়া যায় আসলে?
ভালো ভালো খাবার পাওয়া যায় ভাই।
এই যে ভাই, আপনাদের এখানে নাকি বলে ভালো ভালো খাবার পাওয়া যায় আসলে?
অবশ্যই ভাই, আমাদের এই জায়গায় ভালো ভালো খাবার পাওয়া যায়। দেন এ জায়গায় আমাদের অল মেনুর উপর 30% ডিসকাউন্ট আছে।
আসলে সেখানে কি সব মানে সব খাবার নাকি এখানে আপনার যে ড্রিঙ্কস অ্যাড হবে?
ইয়েস, ড্রিঙ্কস ব্যতীত আপনার অল মেনুর উপরে শুধু ড্রিঙ্কস ব্যতীত অল মেনুতে 30% ডিসকাউন্ট আছে।
30%?
জি।
এটা ফুল মেনুর উপর?
জি জি।
নিহাদ কোথায় নিয়ে আসলো আজকে আমাকে?
ভাই স্পাইসি।
এই দেখো তো, এই যে 200 টাকার পিৎজা মাত্র 140 টাকা, 30% ডিসকাউন্টে, ভাবা যায়। সাথে কিন্তু কি নিছি দেখো, এই যে নাসুস নিছি, তারপর কিন্তু থাই স্যুপ নিছি। থাই স্যুপও কিন্তু এখানে আমি 30% ডিসকাউন্টে পাইছি। আসলে চলো টেস্ট করে দেখি তো, বসো তো এখানে। এই দেখো 30% ডিসকাউন্টে যেটা আমি নিছি 7 ইঞ্চি পিৎজা। নাহিদ খাবা নাকি?
জি ভাই অবশ্যই খাবো।
ওকে।
পার্সোনালি বলতে গেলে পিৎজাটা আমার কাছে খুবই অসাধারণ লেগেছে। পিৎজার মানটা ছিল যথেষ্ট পরিমাণ, সস, চিজ, টপিংস এটা ছিল ভরপুর। পাশাপাশি আমি নিয়েছিলাম থাই স্যুপ। থাই স্যুপটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। থাই স্যুপটা তৈরি ছিল চিংড়ির এবং থাই মশলা সবকিছু কিন্তু এখানে যথেষ্ট পরিমাণ ছিল। পার্সোনালি থাই স্যুপ আমরা জানি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এখানে কিন্তু স্যুপে কিন্তু ভিটামিন সি থাকে। পার্সোনালি ওই মত স্যুপটা কিন্তু আমার কাছে ভালোই লেগেছে। পাশাপাশি আরও নিয়েছিলাম নাসোস। নাসোস হলো মেক্সিকান মূলের একটি জনপ্রিয় খাবার। সাধারণত টর্টিলা চিপসকে চিজ, গুয়াকামোল, সালসা, সর ক্রিম, এটি চিকেন ইত্যাদি দিয়ে সাজিয়ে তৈরি করা হয়। বিভিন্ন বয়সী মানুষের কাছে নাসোস কিন্তু খুবই জনপ্রিয় এবং পছন্দের একটা নাম। আমার কাছে নাসোসটা কিন্তু পার্সোনালি খুবই ভালো লেগেছে। পাশাপাশি আমি নিয়েছি হায়দ্রাবাদি বিরিয়ানি। হায়দ্রাবাদি বিরিয়ানিটা আমার কাছে কিন্তু খুব ভালোই লেগেছে। এটি অত্যন্ত নামকরা, সুস্বাদু ও চাহিদা সম্পূর্ণ। অন্যান্য বিরিয়ানির চেয়ে এটি আলাদা বা এর বিশেষত্ব হলো গরম গরম ঘিয়ের ঘ্রাণ, বাসমতি লম্বা লম্বা চাউলের বাসনা বা সুবাসটা কিন্তু খুবই ভালো লাগে। হায়দ্রাবাদি বিরিয়ানির পাশাপাশি পেয়ে যাবেন সাথে দুটি টমেটোর পিস এবং লেবু এবং আচার একটা আছে, চাটনি যেটা বলি আমরা, আচারটা কিন্তু আলাদাভাবে পেয়ে যাবেন এখানে। হায়দ্রাবাদির বিরিয়ানির পাশাপাশি কিন্তু যে মাংসের সাইজগুলো কিন্তু মোটামুটি একটু বড় ছিল সাইজটা। তাছাড়া আপনাদের কিন্তু এখানে ফুল আইটেমের উপর যে 30% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট তো রয়েছে। এই যে 30% ডিসকাউন্ট আপনারা ফুল মেনুর উপরে পেয়ে যাবেন। আর পার্সোনালি বলতে গেলে আমি যে কটা খাবার এখান থেকে ট্রাই করেছি, খাবারগুলো আসলে আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে।
খাবার কেমন লাগলো তোমার কাছে?
প্রাইস অনুযায়ী খাবার ঠিক আছে, ভালো লাগছে সবকিছু।
তো গাইস আজকে এই পর্যন্ত। এরকম যদি খাবারের নিত্য নতুন ভিডিও পেতে হয় তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিতে হবে, আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। Bye bye.